প্রোমোশন হতে চলেছে রাজন্যা তৃণাঙ্কুরের। একুশে জুলাইয়ের মঞ্চে হতে পারে বড় ঘোষণা। তখনও লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়নি। রাজ্যের শাসক দল তৃণমূলের প্রার্থী কারা হবেন এই নিয়ে জল্পনা চলছিল রাজনৈতিক মহলে। প্রার্থী তালিকা ঘোষণা হলো, কিন্তু তৃণমূলের দফতর থেকে নয়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের লোকসভা ভোটের প্রার্থীদের নাম ঘোষণা করলেন ব্রিগেডের সভা থেকে। আজ তৃণমূলের শহীদ দিবস পালন। এবার কি ধর্মতলায় এই সভা থেকে তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের সভাপতির নাম ঘোষণা হবে? আর তা হলে তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের দায়িত্ব কে পাবেন? একসময় যার সভাপতি ছিলেন শুভেন্দু অধিকারী, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। শুভেন্দু এখন বিজেপি বিধায়ক, বিধানসভায় বিরোধী দলনেতা। অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। দু হাজার একুশ সালের পাঁচই জুন থেকে যুব তৃণমূলের সভাপতি সায়নী ঘোষ। চব্বিশের লোকসভা নির্বাচনে যাদবপুর থেকে জিতে তিনি সংসদে গিয়েছেন। তাই যুব তৃণমূলের অন্য কাউকে বসানোর চিন্তা ভাবনা শুরু হয়েছে রাজ্যের শাসক দলে। কিন্তু সায়নীর জায়গায় কে নেবেন দায়িত্ব, তা নিয়ে জল্পনা বাড়ছে। তৃণমূল সূত্রে খবর, যুব তৃণমূলের দায়িত্বে আনা হতে পারে দলের ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে। বারাসাত বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন তৃণাঙ্কুর দু হাজার আঠেরো সালের সেপ্টেম্বর থেকে টিএমসিপির দায়িত্বে রয়েছেন। জয়া দত্তের জায়গায় টিএমসিপির দায়িত্বে নেওয়া হয় তাকে। প্রায় ছ বছরের কাছাকাছি এই পদে রয়েছেন। এবার তারই নাম উঠে আসছে যুব তৃণমূলের সভাপতি হিসাবে। চলতি বছরের গোড়ার দিকে নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছিল তৃণাঙ্কুরের। এক আধিকারিকের দেওয়া চিঠিতে অভিযোগ করা হয়েছিল টাকার বিনিময়ে নিয়োগে জড়িত তৃণাঙ্কুর। যদিও সেই সময় সব অভিযোগ অস্বীকার করেন টিএমসিপির সভাপতি। এদিকে তৃণাঙ্কুর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হলে টিএমসিপির সভাপতির পদ ফাঁকা হবে, সেই দায়িত্ব কে পাবেন? সূত্রে খবর, তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী রাজন্যা হালদারের নাম উঠে আসছে। গত বছর একুশে জুলাইয়ের মঞ্চে নজর কেড়েছিলেন রাজন্যা, তারপরই তাকে নিয়ে শোরগোল পড়ে। সেই রাজন্যার নামই এবার একুশে জুলাইয়ের মঞ্চ থেকে টিএমসিপির সভাপতি হিসাবে ঘোষণা হতে পারে। প্রতি বছর একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভিড় করেন দলের কর্মী সমর্থকেরা। উপচে পড়ে ভিড়। রবিবার ধর্মতলায় সেই ভিড়ে ভরা সমাবেশ থেকেই কি দলের দুই শাখা সংগঠনের সভাপতির নাম ঘোষণা করা হবে? চলতি বছরের দশই মার্চ ব্রিগেডের সমাবেশ থেকে লোকসভার প্রার্থীদের নাম ঘোষণা করে চমকে দিয়েছিল রাজ্যের শাসক। এদিন কি সংগঠনের সভাপতির নাম ঘোষণা করা হবে? থাকবে সেদিকেই।